শুভ সকাল বন্ধুরা, এই যে রেহান বসে গেছে সকালবেলায়, এখন পৌনে নটা বাজে। এই যে বলি চিপসের প্যাকেট নিয়ে বসে পড়েছে, ওই দেখুন না, হ্যাঁ হ্যাঁ করে করছে। আর আমি যথারীতি কাপে করে চা নিয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, এই যে চা নিয়ে চলে এসেছি, চা আর বিস্কুটের কোটো। হংকং যারা চা খাবেন চলে আসুন, আমাদের আশেপাশে বন্ধুরা চলে আসুন। আমার এই যে রেহানও তৈরি হয়ে গেছে, সাধনও তৈরি হয়ে গেছে, আর আমার জামা কাপড় এই যে বার করা আছে, আমি এখনও তৈরি হইনি। তার মানে আমরা কোথাও সকালবেলা ঘুরতে যাচ্ছি। আমরা রেডি, এই যে রেহান রেডি।
তোমার জুতো
এই যে বন্ধু আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা সকাল সকাল। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলুন আমাদের সঙ্গে দেখুন, আমরা সবই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। আর একটা লাইক শেয়ার কমেন্ট করো যথা। আর বন্ধুদের বারে বারে বলছি বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করো। এই যে আমরা মাঝেরহাট ব্রিজে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে সেখানে গিয়ে আমরা ট্রেন ধরবো, ধরে আবার কোথায় যাব না যাব সেটা আপনারা সব কিছু দেখতে থাকুন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, পাঁচ নম্বর এই প্ল্যাটফর্মে চলেও এসেছি। এসে এবারে সাধন আর রেহানের খিদে লেগেছে, বিস্কুট কেনা হচ্ছে। বিস্কুট কেনা হয়ে গো ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেন যথারীতি খুবই খালি ছিল। আর এই যে ট্রেন চলছে, আর এই আমরা এই ট্রেনের সাইট সিনগুলো দেখতে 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 যাচ্ছিলাম। ট্রেনের সাইট সিন মানে ট্রেন ট্রেনে করে যাচ্ছে, আর সাইট সিনগুলো ভালো লাগে না যেরকম দেখতে। আর ট্রেন এই যে এখন বাবুঘাট ক্রস করছে, এই যে বাবুঘাটের গঙ্গা দেখুন বন্ধুরা, বাবুঘাটের গঙ্গা তো সবাই দেখেছেন, জানেন আমার আশেপাশের বন্ধুরা। এই যে যাচ্ছি বন্ধুরা, তাহলে বন্ধুরা চলুন আমার ভিডিওটা দেখুন। আমি মাঝে মাঝে এসে এসে ভয়েস দিচ্ছি, হ্যাঁ দেখুন।
খাওয়াই হয়ে যাচ্ছে, একের পর এক খাওয়া হচ্ছে। এই হাওড়া স্টেশন মানে হাওড়াতে এলাম আমি, হাওড়ায় এলাম।
আছি, বসেই আছি, বারোটা চোদ্দো হয়ে গেছে। ট্রেন যাচ্ছে তো যাচ্ছে, সবে দমদম, কটায় পৌঁছাবো জানি না।
এই যে রেহান ঘুমিয়ে পড়েছিল ট্রেনের মধ্যে, অনেকক্ষণ অনেকক্ষণ ট্রেনে জার্নি হয়েছে। যেহেতু মাঝেরহাট থেকে নৈহাটি স্টেশন স্টেশন অনেক কটা স্টেশন পার করে আসতে হয়েছে দু ঘন্টা। আর আমরা ভুল করে ওই মাঝেরহাট থেকে ট্রেনে উঠেছি, অনেক কটা স্টেশন। আর যদি শিয়ালদা থেকে উঠতাম মানে পনেরো মিনিটের মধ্যে নৈহাটি চলে যেতাম। এই যে আমাদের গন্তব্যস্থল বড়মা মন্দির, বড়মা মন্দিরে চলে এসেছি। সে ডালা কেনা হয়ে গেছে, ফুল। আর দেখুন না কীরকম একশো দশ টাকার ফুলের মালা আর সন্দেশ, আর কিছু না। আর একটা ওই ছোট্ট চেলি কাপড় ওই দিয়েছে। মানে চার ঘন্টা লাইন দিয়ে ওই এখন এসছে বিষ্ণু বৈষ্ণব কী বেশ মন্দিরটার নাম ছিল ভুলে গেলাম, যা বিষ্ণুপ্রিয়া না কি একটা ব্রহ্মময়ী, ও ব্রহ্মময়ী মন্দিরে এখন সুইটি আর রেহান ধূপ দিচ্ছে। আমি বলে এই লাইনের মধ্যে লাইনে দাঁড়িয়েছিলাম, তো এই মন্দিরটা পড়লো, তা আমি ওই সুইটিকে বললাম তুই একটু একটা মোমবাতি ধরিয়ে দে, তুই আর ভাই দুজনে মিলে, ওরা দুজনে মিলে মোমবাতিটা ধরিয়ে দিল। আর এই আমরা আবার আবার একটা এখানটা এখানটা কালী পুজো হয়েছিলো, এখানটা সবাই ধূপ মোমবাতি দিচ্ছিলো, আমিও তো সুইটিকে দিয়ে দেওয়ালাম। সাধনকেও বললাম প্রণাম করতে, সাধনও প্রণাম করলো সবাই। এই একদম এটা বড়মা মন্দিরের কাছাকাছিই ছিল, কিন্তু এইখানটা বড়মা পুজো হয় না, বড়মা পুজো আর মন্দিরের একদম কাছে উল্টো দিকে। ও ওই নৈহাটিতে দেখলাম সব কাঠামোগুলো পড়ে আছে, বাঁশগুলো দিয়ে টাঙানো এ আছে, প্যান্ডেল সব খুলে নিয়েছে। এই যে যথারীতি হয় সিঁদুর আলতা মাকে দিলাম ওইখানে, আর একটা সন্দেশের প্যাকেটও দিলাম ওইখানে। এই করে চলে এলাম। এই লাইন তো প্রচুর প্রচুর লাইন, বেলা দেড়টা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত লাইন দিয়েছি। এই যে দেখছেন কিরম ভিড়, কত লোক দেখুন বন্ধুরা, কত লোক বড়মা মন্দিরে, কত লোক দেখুন বন্ধুরা। ভিডিও করতে বারণ করছিলো, তার মধ্যে যেটুকুনি এই যে বড়মা, এই যে বড়মার এখানে চরণ, চরণ তো মানে বিসর্জন। আবার এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, খুব ভিড় ছিল, কোনো রকমে একজন মানে রিহানকে দেখে আমাকে সিট দিয়েছে। আমাকে সিট দেওয়ার পরে সাধনও সিট পেয়ে গেছে, তারপর সুইটিও অনেকক্ষণ পরে পেয়েছে, ও দমদম পেরিয়ে তারপর সিট পেয়েছে সুইটি। আর আমি মানে নৈহাটিতে এসেই সুইট সিটটা পেয়েছি। আসার সময় খুব একটা কষ্ট হয়নি, যাওয়ার সময় যাওয়ার সময় ফাঁকা ফাঁকা এসে আসার সময় ট্রেনে একটু ভিড় ছিল। আর এই যে দুজনে মিলে আমি আর এই এখন একদম বাড়ি চলে এসেছি, এসে জয়নগরের মোয়া কিনে নিয়েছি, বলি বাড়ি গিয়ে কী খাবো, সেই জন্য জয়নগরের মোয়া।
বন্ধুরা আমরা আমরা চলে এসেছি বড়মা মন্দির থেকে। আর এই যে ফ্রেশ, সবে ফ্রেশ হলাম। আর সাধনা রেহান খাচ্ছে। আমার ফোনে একদম চার্জ নেই, ওই জন্য চার্জ দেওয়া হচ্ছে। একটা ভিডিও ছাড়া হয়নি, চার্জ নেই বলে। ভিডিও করা হয়েছে, ভিডিও ছাড়া হয়নি। আস্তে আস্তে ভিডিও ছাড়া।
এখন আনা হয়েছে এই যে বিরিয়ানি, বিরিয়ানি খাবে। আর এই যে কাম্পা, থামস আপ আর জয়নগরের মোয়া।
আর ওখানে ওই ট্রেনের স্টেশনে আমরা এই এই বিস্কুট কেনা হয়েছে।
আর এই যে বাড়ি এসে এখন ওই বারবন বিস্কুট, জয়নগরের মোয়া, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর এত লাইন, এত লাইন বলার কথা না।
আর বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়েছিলো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম।
জয়নগরের মোয়া।
Tata, bye bye, see you.
আমি আমি তো যাও একটু খেতে হবে। এই যে জয়নগরের মোয়া। তাহলে বন্ধুরা চলুন আবার এই যে ফোন নিয়ে বসে পড়েছি। আর বিরিয়ানির প্যাকেট খোলা হচ্ছে, খাওয়া হবে। আর ফোনটাকে চার্জে দিতে হবে। আর জামা কাপড় দেখুন ডাস মেলে দিয়ে চলে গেছিলাম, সবজি পড়ে আছে, ধোয়া হয়।